রবিবার ছুটির দিনে তিরিশতম কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব জমজমাট, একটি প্রতিবেদন।
আসছে আসছে আবার আসছে আমাদের ফিল্ম ফেস্টিভ্যাল কলকাতা ফিল্ম।
রবিবার ছুটির দিনে কলকাতা রবীন্দ্র সদন নন্দনমুখী। আজ কলকাতা চলচ্চিত্র উৎসবের চতুর্থ দিন।
আসছে আসছে আবার আসছে।
ঘুরতে ঘুরতেই কখনো দেখা হয়ে যায় অভিনেতা অভিনেত্রী কিংবা কলাকুশলীদের সাথে।
আজকের রবিবার অবশ্য হওয়ারই কথা ভিড়, সেই জন্য আজকে এই ভিড়টা দেখলে ফেস্টিভ্যালে ভালো লাগে, একটু মন ভালো লাগে। ধাক্কাধাক্কি ভিড় যেটা হয় আর কি, সেটা আজকে রবিবার হওয়ার কারণে ভিড়টা বেশি।
Kolkata film festival.
Thirtieth film উৎসব প্রতি বছরের মতন যেমন হয় এবারও হয়েছে, তবে জৌলুসটা একটু কম দেখা যাচ্ছে। আজকে রবিবার বলে একটু ভিড়টা বেশি হয়েছে।
দেখুন, কমার্শিয়াল ছবি যদি না বানানো হয় তাহলে কিন্তু ফিল্ম ইন্ডাস্ট্রি টিকবে না। যতই আমরা ভালো ছবি, অ্যাওয়ার্ড মানে অ্যাওয়ার্ড উইনিং ছবি যতই বানাই, যদি কমার্শিয়াল ছবি ঠিকঠাক না হয় তাহলে কিন্তু একটা ইন্ডাস্ট্রি টেকে না।
প্রত্যেক বছরই খুব ভালো ভালো ফিল্ম থাকে, কিন্তু এবছর যেটা মানে খুব বাজে লাগছে সেটা হচ্ছে যে খুব ভালো ভালো ফিল্মগুলোকে সব নন্দন টুতে করা হয়েছে, যেখানে একদম মিসম্যানেজমেন্ট। ঠিক আছে, তো এই মিসম্যানেজমেন্টের জন্য আমরা অনেকগুলো ভালো ফিল্ম ঠিক করে দেখতে পাচ্ছি না।
আমার মনে হয় যে এবছর আমরা বোধহয় কম ছবি পেলাম, কারণ আমরা কোয়ালিটির ওপর ফোকাস করতে শুরু করেছি কোয়ান্টিটির থেকে বেশি, তাই হয়তো কম ছবি এবছর হচ্ছে। কারণ এবার হয়তো একটু ফোকাস করছি আমরা যে কোয়ালিটি প্রোডাক্ট বানাবো, কোয়ান্টিটিতে অনেক না হোক।
অ্যাকচুয়ালি অনেক ইন্ডি প্রজেক্টস আছে যেগুলো হয়তো থাকলে পরে আমি খুব খুশি হতাম। আমরা দেখেছি অ্যাজ ফিল্ম স্টুডেন্টস, আমরা অনেকগুলো ইন্ডি প্রজেক্ট এবছর খুব ভালো দেখেছি, সেই ফিল্মগুলো জায়গা পাচ্ছে না, এটা দেখে খুব খারাপ লাগছে।
শিল্পকে আধুনিকতর, বাঙালির যে শিল্প ছিল তো নব্বই দশকে বা এই মিলেনিয়ামের শুরুর দিকে বাংলার যে গান ছিল, যে চলচ্চিত্র ছিল, যে ধরনের লেখা বাংলার শিল্পীদের কাছ থেকে পাওয়া যেত, তার জন্য কোথাও আমার মনে হয়েছিল ব্যক্তিগতভাবে যে কোথাও যেন অতটা পাচ্ছি না।
Uh, I feel very pleasured uh, for pursuing acting and working with these people. The crew was also amazing and very kind. They supported me a lot.
Cinema বিশ্বজনীন। সিনেমার মাধ্যমে সারা পৃথিবী জুড়ে গড়ে তোলা যায় মানববন্ধন।